আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব লাউয়ের খোসা ভাজি। তো প্রথমে আমি আলু এবং লাউয়ের খোসাগুলো কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে লাউয়ের খোসা ভাজি তৈরি করতে লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি। প্রথমে একটি কড়াইতে তেল গরম করে নিয়ে এতে কাঁচা জিরা দিয়ে দিব। জিরা বাদামি রং হয়ে আসলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখন সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিব এবং লাউয়ের খোসা এবং আলুগুলো দিয়ে দিব। এ সময় গ্যাসের পাওয়ারটা একটু কম রাখতে হবে। এখন একটু পরপর নেড়ে চেড়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব দু তিন মিনিটের জন্য। তো আজকে আমার রেসিপিটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।